أشهد أن لا إله إلا الله.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এক মুহতারাম ভাই জানতে চেয়েছেন যে, আলম জাহাঙ্গীর ভাই উনি জানতে চেয়েছেন যে বিভিন্ন অনুষ্ঠানাদি কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু করা হয়, এটা ঠিক আছে কিনা। কিন্তু ঠিক থাকলেও আপত্তিমূলক যে অধ্যায়গুলো, কিছু কিছু অনুষ্ঠান আছে যে অনুষ্ঠানগুলো বেদাতি, শিরকের সাথে জড়িত এবং অনইসলামের সাথে সম্পৃক্ত, এটা ইসলামই না। তো আসলে এটা ঠিক আছে কি না? যেমন আপনি বলেছেন জাদু খেলা, তারপরে হচ্ছে মোটরসাইকেল খেলা। তো জাদু খেলা যখন শুরু হবে, ম্যাজিক খেলা যখন শুরু হবে, তখন কোরআন তেলাওয়াত করার এই দুঃসাহস তারা দেখিয়ে মস্ত বড় ভুল করে। যার বিরুদ্ধে কোরআন নাজিল হয়েছে, যার বিরুদ্ধে কোরআন নাজিল হয়েছে, সেই অনুষ্ঠানে কোরআনের আয়াতের আলোচনা অথবা তেলাওয়াত, এটা কোরআনের সাথে ধৃষ্টতা ছাড়া আর কিছুই নয়। যদি এই ধরনের কোনো অনুষ্ঠান আপনাদের চোখে পড়ে, তাহলে বয়কট সহ এর তীব্র প্রতিবাদ এবং এটা বন্ধ করার চেষ্টা করবেন। এটা অসম্ভব, চলতেই পারে না। 2 নম্বর, বেদাতি অনুষ্ঠান মানে হচ্ছে ইসলামী অনুষ্ঠান। এটা তো আমরা বুঝি যে ইসলামের নামে সোয়াবের যে কাজগুলো করা হয়, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, সাহাবীগণ করেননি, বলেননি, তাহলে এই কাজগুলোই সাধারণত বেদাত, অথচ সেটা সোয়াবের জন্য করা হচ্ছে। তো এই অনুষ্ঠানটা যারা করতেছে তারাই করতেছে হচ্ছে ইসলাম বললে, সুতরাং তাদের কাছে কোরআন তেলাওয়াতটা জায়েজ হবে না কেন? জায়েজ তাদের কাছে, বাট আমাদের কাছে এটা না জায়েজ। সেই জন্য ওই অনুষ্ঠানটাই বেদাতি। যদি বুঝতে পারেন যে অনুষ্ঠানটা বেদাতি, তাহলে সেখানে কোরআন তেলাওয়াত করা যাবে না। একবার আমি যখন রাজশাহী মাদ্রাসায়, ওই সময় আমি ইয়াতে বাংলাদেশ বেতারে তেলাওয়াত করতাম রাজশাহী থেকে আর কি। তো ওই সময় আমার একটা অফার আসছিল তেলাওয়াতের জন্য, একটা জায়গায় উদ্বোধন হবে, সে উদ্বোধনে তেলাওয়াত। তো উস্তাদের মাধ্যমে আমাকে বলে সেটা রাজি হয়ে গেলাম এবং ফাইনাল হয়ে গেল। তো ফাইনাল হওয়ার পরে এক সময় উস্তাদের কাছে ওরা বলে গেছে, মানে ওরা বিষয়টা নর্মাল মনে করেছে আর কি, যেটা বলতেই হয় না। তা হলো যিনি কোরআন তেলাওয়াত করবেন মুনাজাত উনিই করবেন। এটা একটা উদ্বোধন অনুষ্ঠান যেখানে মন্ত্রী আসবে, মন্ত্রীর সামনে কোরআন তেলাওয়াত করে ও শুরু করব, কথাবার্তা বলার পরে শেষে মোনাজাত হবে, মোনাজাতটা আমাকে করে দিতে হবে।
তখন আমি সরাসরি এটাকে ডিনাই করলাম যে না, যেহেতু বেদাত হিসাবে যেদিন থেকে শুনেছি সেদিন থেকে আর এই মোনাজাতে আমি কোনোদিন অংশগ্রহণ করিনি। সেটা আমি মোনাজাত করিয়ে অথবা মোনাজাত নিজে অন্য কারো মোনাজাতে অংশগ্রহণ করে কোনোদিন করিনি। পরে তারা একটু আশ্চর্য হয়ে গেছিল যে মন্ত্রী আসতেছে অথচ আপনারা এই ধরনের একটা অনুষ্ঠানকে ডিনাই করতেছেন। তো না, আমরা আসলে যেতে পারবো না, আমি যেতে পারবো না, তাই বলেছিলাম। তো এই অনুষ্ঠানে তো যাওয়াই যাবে না। অনুষ্ঠানে কোরআন তেলাওয়াতের অধ্যায় আসে কিভাবে? এই অনুষ্ঠানই তো অবৈধ, অনুষ্ঠানই চলবে না। আর হুন্ডা খেলা যেটার কথা বলতেছেন, এর মধ্যে আসলে মুসলমানের সাথে সম্পৃক্ত, কিন্তু হুন্ডা খেলার মধ্যে এর মধ্যে ইসলামের কোনো কল্যাণ নেই। হোন্ডা খেলার মধ্যে ইসলামের কোনো কল্যাণ নেই। এই বিষয়টা গুনাহ হবে, আমি এর দলিল দিতে পারছি না। এখানে হুন্ডা খেলা শুরুতে যদি কেউ কোরআন তেলাওয়াত করে তাহলে আমি গুনাহ হবে, আমি এরকম দলিল দিতে পারছি না। তবে এ ধরনের অনুষ্ঠানগুলো থেকেও কোরআনকে বিরত রাখাটাই উত্তম, যেটা পুরোটাই দুনিয়ার সাথে সম্পৃক্ত।